কলকাতায় চ্যুজ্ ফ্রান্স ট্যুর এডুকেশনের প্রোগ্রাম 9 অক্টোবর 2025 বৃহস্পতিবার পাঁচতারা হোটেল JW মেরিয়েটে বিশ্বস্তরীয় এডুকেশন ক্যাম্পাসের আয়োজন ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ফ্রান্স এম্বাসির ডাইরেক্টর নিকোলাসের বিশেষ আমন্ত্রণে বিকশিত ভারতের আর্টস অ্যাম্বাসেডর ডক্টর বি শেখরসের এক প্রতিনিধি দল এই আয়োজনে উপস্থিত ছিলেন। তিনি আবার ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশনের কর্ণধার। তাঁর ডাকে বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির প্রতিষ্ঠাতা সংগঠক ও বাচিক শিল্পী প্রদীপ কুমার সেন ও সাংবাদিক তরুণ বিশ্বাসের এক প্রতিনিধি দল নিয়ে এই আয়োজনে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন বিখ্যাত international celebrity sand artist and fashion mentor 14তম world record অধিকারী মিস্টার অভিজিৎ ঘোষ, হরিওম রিসার্চ ফাউন্ডেশনের সভাপতি পণ্ডিত শ্রী কল্পতরু অলোক দেবনাথ। এছাড়াও অন্যান্য বেশ কয়েকজন শিল্পী, তাঁদের মধ্যে অন্যতম আরতি বসু, লিলি রায়, অরুণ কুমার দে, সঙ্গীতা দে, আকাশ দে, মলয় সাহা, শ্যারন মার্সি পিটার প্রমুখরা। এর মধ্যে ফ্রান্সে উচ্চশিক্ষার অঙ্গনে পা রাখতে চলেছেন সৌম্যদীপ সিংহ, কলকাতার ছেলে। ডক্টর বি শেখর ভারতীয়দের জন্য একটি চমকপ্রদ তথ্য জানালেন। বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতি ও ওয়ার্ল্ড আর্ট অর্গানাইজেশন ফ্রান্সের মোনালিসা ছবিটি লুভার মিউজিয়ামে যে জায়গায় সুরক্ষিত আছে, সেখানে ভারতীয় শিল্পীগণ 2026-এর এপ্রিলে ছবি আঁকার এক অনবদ্য সুযোগ পেতে চলেছেন, যা স্বপ্নের দুনিয়ায় পা রাখার চেয়ে কোনো অংশে কম নয়। ক্যামেরায় তরুণ বিশ্বাসের সঙ্গে প্রদীপ কুমার সেনের এক প্রতিবেদন। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara TV চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
Your profile has to be very good to avail those. You just have to add Kolkata and that's it. Inside the classroom. What about when we go outside? We want to
Okay. Yeah, so this is our
Okay.
এটা লম্বা করে নাও তো একটা।
দড়ি আসো, আমরা নিচে যাই এখন, ঠিক আছে? এই স্যার, আমরা একটু নিচে যাই। হ্যাঁ।
Of your domain, these universities are top ranked in every field. All right, we'll go to the next slide. Yes. So how do we go about the process of admission? What does it mean? How long does it take? Well, the process is very streamlined compared to other countries. The whole process takes approximately 3 months. What do you do first?
ঘোরেন, ঘোরেন, ঘোরান।
সবাই মিলে JW Marriott Kolkata রাজারহাটে। তো আমাদের খুব তাড়াতাড়ি আরও নতুন ইভেন্ট আসতে চলেছে।
রাজারহাট না, ট্যাংরা।
তো আপনারা সাথে থাকুন।
JW Marriott Kolkata আমরা আছে এখানকার। দেখুন ওয়াশরুমটা কত সুন্দর।
JW Marriott. JW Marriott Kolkata 5 Star Hotel. আমরা এখন অবস্থান করছি।